এই জীবনে বেঁচে থাকার কারণ যে তুই, স্বপ্ন অধরা রয়ে যেত না থাকলে তুই।
এই জীবনে বেঁচে থাকার কারণ যে তুই, স্বপ্ন অধরা রয়ে যেত না থাকলে তুই।
আমার পৃথিবী পুরোটাই তোকে ঘিরে, জীবন চলার পথে দেখছি ফিরে ফিরে।
আমার পৃথিবী পুরোটাই তোকে ঘিরে, যাপন পরিক্রমায় দেখছি ফিরে ফিরে।
আমি যাই, তোমার ওষুধ খাওয়ার ব্যবস্থা করি।
বস না, একটু বস। শোন মা, ওই জমিলার সাথে একটু মিলেমিশে থাক। বেচারা নিজের বাড়িঘর ছেড়ে এখানে এসে পড়ে আছে।
কত বড় সাহস তোর! চোখ নামা, নামা, চোখ নামা।
আপু, ওর তো শেষ, এরপর কার সিরিয়াল?
কার আশায় আশায় থাকি।
একটা ফুলের নাম, তো আবার সকালে ফুটে, দুই ঘন্টা পর পুষ কি নাম?
পুষ।
শিউলি।
শিউলি। তো তোমার কথাই বলছিলাম। শিউলি অনেক স্পেশাল ফুল, এটা বেশিক্ষণ থাকে না। আর স্পেশাল জিনিস কি বেশিক্ষণ থাকে নাকি? হ্যাঁ কি রে, হ্যাঁ পড়াতে আসছো তো না? এই ভালো করে পড়। হ্যাঁ আমি যাই তাহলে, আসসালামু আলাইকুম।
তুমি এত দেরি করলা কেন ফুপি?
এত দেরি কই করছি, মাত্র বিশ মিনিট লেট হয়েছে।
এইটাই তো করে, তুমি আসতে যদি একটু দেরি করো না, ওই উসিলায় সে হাঁটাহাঁটি করে, বারান্দায় যায়, মামার সাথে দুষ্টামি করে, নানার ঘরে গিয়ে বসে থাকে, কিন্তু বইটা নিয়ে পড়তে বসে না।
এই আমি দেরি করছি তাতে তোর কি? তুই পড়ার টেবিলে কেন নাই এখনো সেটা বল।
ওদিকে কিন্তু পরীক্ষা রুটিনও দিয়ে দিছে।
ওমা, কবে?
বলে নাই না?
পরীক্ষার রুটিন দিয়ে দিছে, তুই আমারে বললি না কেন?
দেখো বুঝা নাও, বস পড়তে বস।
পড়তে বস, পড়তে বস। ম্যাথস বের কর। ম্যাথস কই, খাতা কই?
ওই রুমে।
নিয়ে আসো যাও, তোমার আছে খবর।
কি হলো, এখন কথা বের হচ্ছে না কেন? বলো কি সমস্যা?
ম্যাডাম, হোস্টেলের ডাইনিং এর ফ্যান নষ্ট, লাইট নষ্ট, প্লাস অন্যান্য রুমেরও লাইট নষ্ট, প্লাস আমাদের যে ওয়াশরুম ম্যাম ভালোভাবে ক্লিনই করা হয় না, অ্যান্ড ম্যাম কমন রুমটাও ম্যাম বসা যায় না, বসার মতো পরিস্থিতি নেই। সো ম্যাম এটা একটু ঠিক করতে হবে আর কি।
কি ব্যাপার আকাশি?
জি ম্যাডাম।
ওরা কি বলছে এসব? ওরা যা বললো সবকিছু তো তোমার রুটিন চেক আপের মধ্যেই থাকার কথা। প্রতি মাসের এক তারিখের মধ্যেই তো তোমার কাছে টাকা চলে আসে, তারপরও কেন ওদের এত কমপ্লেন? হুম
ম্যাডাম আমি আজকেই সব কিছু ঠিক করে দিচ্ছি।
ম্যাম আমার একটা কমপ্লেইন আছে, মানে ডাইনিং এ খাবার অবস্থা খুবই বাজে, মাংস দেয় মাত্র এক পিস, আর ডাল হাত দেওয়ার পানির মতো।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি বুঝতে পেরেছি। তোমার নাম রাহা, আমজাদ স্যারের মেয়ে।
Yes ma'am.
শোনো, হোস্টেলে যা বরাদ্দ থাকে খাবার এরকমই হবে। তবু আমি চেষ্টা করব প্রিন্সিপাল ম্যাডামকে বলে এর চেয়ে বেটার কিছু করা যায় কিনা। আর কারো কোনো কথা আছে? শোনো রাহা, লেখাপড়াটা কিন্তু মনোযোগ দিয়ে করতে হবে, because তোমার বাবার একটা প্রেস্টিজ আছে। ঠিক আছে, এখন সবাই যেতে পারো। আসসালামু আলাইকুম। মালা শোনো, আমার মনে পড়েছে, তুমি তো একমাত্র স্কলারশিপ নিয়ে এসেছো তাই না?
জি ম্যাম।
তোমাকে আমার ভালো লেগেছে, তোমার সৎ সাহস আছে, তুমি লিডার হতে পারবে। প্রিন্সিপাল ম্যাডাম তোমার কথা আমাকে বলেছিল, তুমি লেখাপড়ায় অনেক ভালো, তবে এটা কন্টিনিউ করতে হবে, রেজাল্ট যেন ভালো হয়। ওকে?
জি ম্যাম, দোয়া করবেন আমার জন্য।
অবশ্যই, অনেক দোয়া।
আসসালামু আলাইকুম।
দেখতো এটা মধু, চৌরাস্তার কাজটা কিন্তু এবার রফিকরে দিতে হইব। বহুদিন ধরে কইতেছে এর কাজ দিই না, এবার কাজ না দিলে ব্যাপারটা ভালো হইব না।
তা দিলেন ঠিক আছে, কিন্তু আপনি তো আমার দিকে একটু দেখেন না।
তোর দিকে দেখি না মানে? তুই তো আমার লগে আছোস, ডাইনে চাইলেও তুই, বায়ে চাইলেও তুই। তোর চিন্তা তো তোর করা লাগবো না, তোর চিন্তা তো আমি করতেছি। আমি আফসানা, মা আফসানা, আসো মা, আসো আসো। কি করতেছিলা?
এই তো রান্নাঘরে ছিলাম।
আচ্ছা মা, তোমার জন্য আজকে তোমার পছন্দের মাছ আনছি।
হ্যাঁ আব্বা, রান্নাঘরে দেখে আসছি।
হ্যাঁ শোনো, আজকে এটা পটল আর আলু দিয়ে ঝোল ঝোল করে রান্না করবো, মজা করে খাবো।
আব্বা আমি রান্না করব?
হ্যাঁ তুমি তো রান্না করবা, তোমার মার থেকে তোমার রান্না আমার বেশি পছন্দ হয়।
তাই না?
হ্যাঁ
দাঁড়াও এক্ষুনি আমার গিয়ে বলো।
হ্যাঁ, না না, এই কাজই করে না, মাথায় আগুন লেগে যাবে ঘরে। তোমার মা কই?
আব্বা আম্মা রান্নাঘরে।
ও তাই না, যাও তাহলে তুমিও রান্না করে যাও, রান্না বান্না করো, এবং মজা করে খাবো কিন্তু আজকে। হ্যাঁ আচ্ছা যাও।
ঠিক আছে আব্বা।
হয়েছে?
হ্যাঁ ফুপু, দেখো না হয়েছে মনে হয়।
এখানে x to the power four লেখছো কেন? X to the power four হবে?
অ্যান্সার তো হয়েছে।
অ্যান্সার হয়েছে মানে অঙ্ক মুখস্থ করো। হ্যাঁ মুখস্থ করো অঙ্ক। অঙ্ক মুখস্থ করলে পরীক্ষার হলে যে গোল গোল পাবা। তোমার কি মনে হয় পরীক্ষার হলে যারা খাতা দেখবে তারা বোকা? তারা শুধু তোমার অ্যান্সার দেখে তোমাকে মার্ক দিবে, তার ভিতরে তোমার নোটস দেখবে না? তুমি ফর্মুলা ঠিকঠাক লিখছো কিনা এটা দেখবে না?
আরেকবার করি।
আরেকবার করে লাভ কি? তুমি তো করে ফেলছো যেটা করার। আমার তো নিজের উপরে রাগ লাগতেছে, আমি তোমারে পড়াই আর তুমি অঙ্ক মুখস্থ করো। মুখস্থ করো না, ফর্মুলা ঠিক করে লেখো।
কি মনে
এবার রেজাল্ট কেমন করবো
বুঝতে পারছি না, ওর মনোযোগ একেবারেই নাই। মানে খুব সিলি সিলি মিস্টেক করতেছে, বুঝছো? মানে সিলি মানে ছোট ছোট ভুল, ধরো যে জিনিসটা ও জানে ওইটাও ঠিক করে লিখতেছে না, তার মানে ওর মনোযোগ একেবারেই নাই। মানে মনোযোগ যে একদমই নাই সেটা মানে একদম হাড়ে হাড়ে টের পাওয়া যাইতেছে। কি অবস্থা তোর?
আমি জানি, বুঝতে পারছি ঘটনাটা কই। প্রত্যেকদিন সন্ধ্যা হইলে কি করে জানো, চুলগুলা খুইলা ওই কর্নারে গাছটার নিচে গিয়ে দাঁড়ায় থাকে। গাছটায় তো এমনি দোষ আছে, ভূতে ধরছে। হুজুরের কাছ থেকে একটু পানি পড়াই না দিই, কি কও, ভালো হয়ে যাবে।
ভূতে তো ওরে ধরছেই, কিন্তু ওই ভূত তোমার ওই দোষালা গাছে থাকে না, ওই ভূত পাঠাইছে ওর বাপে বিদেশ থেকে। এই ফোন বের কর।
আমি তো অত ফোন চাপি না।
জানি তো।
চুপ, অত ফোন চাপো না। না দুলাভাই এটা খুব ভুল কাজ করছে। এই সময় ওকে এই স্মার্টফোনটা দেওয়া একদমই ঠিক হয় না আপা।
আচ্ছা শোন, যা চুলার পারে চা বসায় আসছি, চা নিয়ে আয়।
ফুপি ম্যাথটা শেষ করবো না?
তুই আগে চা নিয়ে।
মাতবরি করতে বলছি তোকে আমি?
শোনো না, তোমার দুলা ভাই এই মাসে এখনো বেতন পাঠায় নাই, এই যুদ্ধ টুদ্ধ লাগছে তো একটু ঝামেলা চলতেছে। চিন্তা করো না, বেতন পাঠানোর সাথে সাথেই আমি তোমার দিয়ে দিব, ঠিক আছে?
একটু লাগতো।
এখনো তো পাঠাইতে পারে নাই।
বুঝতে পারছি, ঠিক আছে পাঠাইলে দিও।
আচ্ছা তুমি বসো, আমি নাস্তা পাঠাই দিতেছি।
নাস্তা লাগবে না, নিশিকে একটু পাঠাই দাও, অঙ্কটা শেষ করে বাসায় যাবো, বাবাকে ওষুধ খাওয়াইতে হবে।
ওর পিড়ে লম্বা বানায় পড়াশোনাটা একটু শিখাও, ঠিক আছে? আমি পাঠাই দিতেছি।
আমি ভাবতেছি এই শীতেই আমার মায়ের বিয়ে দেব।
এই এলাকায় আমগো আফসানের লেগে কোনো যোগ্য পাত্র পাইবেন?
বাবু বাবু, আরে আমার চোখের সামনে তো একজন আছে, খুব পছন্দ করে রাখছি,
কে পাত্র?
রহমত মহাজনের পোলা সিয়াম। শোন, সে নাকি এবার বিসিএসও চান্স হইতে পারে।
পাত্র ভালো, কিন্তু সে তো আফসানের থেকে অনেক লম্বা, মানাইতো না।
মানাইবো কি মানাইবো না সেটা তো আমি বুঝবো। আরে লম্বা কি হয়েছে, কদিন পরে যখন বিসিএস ক্যাডারে দেবো তখন তো আমার আর পাই কে। আচ্ছা চল তাহলে কাজটা সেরে ফেলাই।
হ্যাঁ দেন।
আরে ধ্যাত, এসব বই টই পড়তে আমার ভালো লাগে না, এগুলো তুই পড়। ইউটিউব, ইউটিউবের রিচ ভিউ এগুলো আমি কি করব? মাথা খারাপ হয়ে গেছে তোর। আচ্ছা শুনলাম ওর বলে মিউজিক ভিডিও করতেছে। আমার মনে হয় হিরো আমাকে যদি মডেল হতে বলে আমি হিরোকে পিটায়া কি যে করবো। আচ্ছা শোন, পরে কথা বলি। ওকে।
দেখলি মালা কেমন চোরের মতো বেরিয়ে গেল।
আমার ঘরে কি চুরি করবে? কি এমন দামি জিনিস আছে যেটা চুরি করবে? আর তার মধ্যে ওর কিছুর অভাব আছে? আর সে হচ্ছে বিখ্যাত আমজাদ খানের মেয়ে, তার তো কোনো কিছু অভাবই নেই। তুই দেখলি না ম্যাডামরা কিভাবে তোয়াজ করে বেড়ায় ওকে?
তা ঠিক আছে, কিন্তু এত বড় লোকের মেয়ে হয়ে ফ্ল্যাটে না উঠে হোস্টেলে কেন উঠলো তা বুঝতে পারলাম না।
এত কিছু তো জানি না, কিন্তু আমি এতটুকু বুঝতে পারছি এই মেয়ের সাথে আমি এক রুমে থাকতে পারবো না, পসিবল না।
তাহলে তুই একটা কাজ কর না, আমার রুমে চলে আয়, সিনিয়র আপু সামনের মাসে চলে যাচ্ছে।
বল। ঠিক আছে, তাহলে আমি দেখি আকাশি আপাকে বলে দেখবো কি করা যায়, দেখা যাক।
শুধু বলাতেই কাজ হয় না, পাওয়ার লাগে।
তুই কোন পাওয়ারের কথা বলছিস?
মাসেল পাওয়ার মানে গায়ের জোর, যেটা আমার ভাইয়ের আছে।
কি নাম তোর ভাইয়ের?
রাকিব শাহ, এলাকার সবাই এক নামে চেনে।
ঠিক আছে, আগে তাহলে আমি ট্রাই করি, যদি না পারি তখন তুই তোর ওই মাসেল ম্যান মার্কা ভাইকে বলিস। আরে এটা কি?
গিফট বক্স মনে হচ্ছে।
কিন্তু এখানে গিফট বক্স কে রেখে যাবে?
তোর টেবিলে যেহেতু তোর জন্য এসেছে। কি রে, আসতে না আসতেই জোগাড় করে ফেলেছিস? হ্যাঁ,
দেখ খালি মজা, দাঁড়া দেখি কি। হুম, দাঁড়া না দেখি।
কি আছে এটার মধ্যে?
মালা তোমার জন্য প্রীতি শুভেচ্ছা। কি থাকতে পারে বলতো? হুম, হীরা, মুক্তা? আমার তো মনে হয় এটা ভর্তি অর্নামেন্টস আছে, আর না হয় মিষ্টি আছে।
আরে দেখ না, যা আছে তাই না।
আহা, হুম, নে এটা তোর জন্য, আর ভিতরে যা আছে সব আমার।
Thank you.
মালা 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 মালা
ভয় পাস না, ভয় পাস না। মিনা তুই থাম, থাম মিনা, ওয়েট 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 ওয়েট, আমি দেখতেছি, আমি দেখতেছি।
আমার কেমন লাগতেছে? তুই কাছে যাস না।
মিনা থাম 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 থাম, ওঠ, ভয় নেই মিনা, ওঠ মিনা। এই মিনা, মিনা, এই মিনা, মিনা, আরে মিনা ওঠ, এই মিনা, মিনা, পানিও তো নেই। মিনা, মিনা, এই মিনা, মিনা, আরে সাপ, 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 ও তুই এত ভীতু কেন? ওঠ, ওঠ, আমি আছি তো, ওঠ।
এইটা কই গেল?
এই হচ্ছে,
খুলিস না please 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 please.
খুলি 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 খুলি,
না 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 না, এইটা এখানে কে ভরলো?
আমি বললাম।
তুই?
হুম,
বাপরে বাপ, এত সাহস!
আমার সাহস আছে কিনা জানি না, তবে একটু বুদ্ধি আছে। কিন্তু আমি আজকে একটা জিনিস ভালোভাবে শিওর হলাম, তুই অনেক ভীতু, আর এত ভীতু সেটা আগে জানতাম না। ভীতু ডিম একটা।
কিন্তু একটা জিনিস বুঝতে পারলাম না, তোর টেবিলে এটা কে রেখে গেল? তাও আবার গিফটের মতো করে সাজিয়ে? কত বড় বিপদ হতে পারতো, বুঝতে পারতেছিস তুই?
এটা এখানে একজনই রাখতে পারে, আর সে কে আমি বুঝতে পেরেছি।
আমার জন্য মোবাইল কেন নিয়ে আসবে? আমার তো মোবাইল দরকার নেই, আমার তো মোবাইল আছে।
না না আছে তো, ওই যে বাটন ফোন, এটা তো অ্যান্ড্রয়েড ফোন তাই না?
আরে বোকা, এটা তো স্মার্টফোন, এটা তো তুই ফেসবুক করতে পারবি, টিকটক করতে পারবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি হলো?
কি দরকার?
কষ্ট করে আবার দেখতে যাওয়ার?
হুম, এই যে নাও, তোমাদের জন্য গিফট নিয়ে আসছি, না ধরো।
এইবার হবে আসল খেলা।